ইস রে, আজকে অনেক গরম, একটা তরমুজ হইলে ভালোই লইলে।
চিন্তা করো, গরম আছে নিয়ে যা।
জি অনেক গরম।
এই দেখো তরমুজ লয়ে এসেছি আজকে। তরমুজ খাইবানি গরমের আরাম। ফ্রেন্ডস, আজকে অনেক গরম, বাইরে প্রায় feels like forty five degree তাপমাত্রা। তো তাপমাত্রায় আমাদের পানি স্বল্পতা দেখা দেয় এবং বাইজিদের নাকি অনেক গরম লাগতেছে। তো নিয়ে আসলাম তরমুজ। আজকে তরমুজ খাবো। তরমুজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, ডি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত পানি স্বল্পতা পূরণ করে এবং তরমুজে তিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে এবং এর রয়েছে অনেক পুষ্টিগুণ। আসেন তরমুজ খাই। বিসমিল্লাহু আকবার। আরে কি রে, আরে কি রে, মধু লাল লাল, অনেক সুন্দর তরমুজ, আল্লাহর অপরূপ সৃষ্টি।
রে ওই কি রে, মধু মধু রসমধু।
তাড়াতাড়ি খাই। বিসমিল্লাহ। অনেক মিষ্টি, মজা। ভিউয়ার্স, অনেক মিষ্টি। এই গরমের আরাম, গরমের শান্তি, গরমের স্বস্তি, শরীর জ্বালাপোড়া করে। আপনারা তরমুজ খাবেন। তরমুজের মধ্যে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।